এই যে এই দিক দিয়ে টক রান্না করতেছি, হাপু ভাইয়েরা টক, চালতার টক বাজার করে নিয়ে আইছি মাত্র, বুঝছেন নি? বাজার করে আইনা কাইটিয়া কুইটিয়া রান্না বসাইতেছি। এদিক দিয়ে টক বসাই দিছি চালতা দিয়া, আর হচ্ছে তেলাপিয়া মাছ বেশি করে দিয়া, একদম জেতা জেতা তেলাপিয়া মাছ আনছি আজকে। আর আলু আলাদা সিদ্ধ করে এরপর আধা ভাঙ্গা করে দিছি, যাতে টকটা যাতে একটু গাঢ় গাঢ় হইলে মজা লাগে। জন্যে চালতা দিয়ে টক রান্তাছি, জ্বরের মুখ কিচ্ছু খাইতে ভাল লাগে না। এত বড় বড় ওই তেলাপিয়া মাছ আনছি, ঠিক এত বড় বড়, একদম টাটকা লাফানো তেলাপিয়া মাছ আনছি। আইনা তেলাপিয়া মাছ কাটছি, কাইটে এরপর ডুলা দিয়া বাইরে ইয়া ধুইছি, ধুইয়া সাইরা ওনে টক বসাইছি, রাইস কুকারে বসাইছি গরম গরম ভাত। আর এদিক দিয়ে তেলাপিয়া মাছ দিয়া পুঁই শাক, ডাটা, আলু দিয়া বসাইছি। আর পুঁই শাক দিছি, আর ডাটা দিছি, আলু দিছি, দিয়ে সে একটা বিরান তরকারি রান্না করতেছি। এদিক দিয়ে রাইস কুকারে গরম ভাত হইয়া গেছে প্রায়, কারণ কাটাকুটির সময় বসাই দিছি আগে ভাতটা, এরপরে মনে করেন যে বাজারতে আইলাম, পাট শাক এনে রাখছি, এই যে পাট শাক ভাজি করমু। দুই আড়ি আনছি 30 টাকা দিয়া পাট শাক। পাট শাক দিয়ে একটু সুন্দর আছে, লক লক করে একবারে। এই পাট শাক দিয়ে ভাজি করমু। শাক একটু বেশি বেশি খাইতে হইব, কারণ শাক না খাইলে অবস্থা খারাপ দেখছি, খালি অসুস্থ হয়ে যায় গেছে ইদানিং বেশি অসুস্থ হইতেছি। এখন শাবাবের আব্বু মনে করেন যে একটু অফিসের কাজে, আজকে শনিবার, অফিসের কাজে একটু বাইরে গেছে। এদিক দিয়ে আমি বাজার করছি, বাজার করে আইনা কাটিয়া কুটিয়া রান্না বসাই দিছি। মরিচ আনছি, আল্লাহ মরিচ এত দাম বাড়ছে কে? এই যে ডাটা শাকটি রেখে দিছি, ডাটা শাকটি একটু ভর্তা করবো আরেকদিন, আজকে না। শুকনা মরিচ দিয়া, পোয়া শীতল আছে না, পোয়া শীতল দিয়া বেশি করে রসুন দিয়া সিদ্ধ করে এরপর ভর্তা করবো আরেকদিন, এটি লেগে রেখে দিছি। ডাটা শাক দিয়ে একবার কষি কষি এর লেগে আরো রাখছি। আর এদিকে মরিচ আনছি, কাঁচা মরিচ আনছি এক পা, 70 টাকা নিছে এক পা মরিচ। এই যে মরিচটি সুন্দর আছে, একটা বোম্বাই মরিচ আনছি। এই যে <laughs> যে মরিচ বেচে, বোম্বাই মরিচ বেচে। পরে আমাকে একটা বোম্বাই মরিচ দিবেন আর এর থেকে এক পা মরিচ দিবেন। পরে দিছে, এই যে এটা এখন গরম গরম ভাত দিয়ে খামু, বুঝছেন নি? আপনার আপু যে কি করে জানেন না। ওই যে ভাত, গরম ভাত হয়ে গেছে। মাইয়া দেখেন না কি করে ঘরের ভিতরে খালি ঝুলাই কি, এই যে গরম গরম ভাত রেডি একবারে। এখন তরকারি রাঁধতে বিরান তরকারি রান্তাছি, টক রান্তাছি, আর ওই যে পাট শাক ভাজি করবো, এই আজকের রান্না বাড়া। আর ঘর পুরা ক্লিন করা শেষ, এক বালতি কাপড় ভিজানো আছে। এখন রান্না বাড়া কইরা এরপর গোসল করতে যাই ধুইয়ালাম। বুঝছেন নি? তেলাপিয়া মাছ ভাইজা রাখছি, ভাজা মাছ দিয়া এই বিরিয়ানিটা রান্না করবো।
হুদা দি চুলা জ্বলে না দি, হায় হায়। সিল ইয়া কো, গ্যাস ইয়া কো। আমি দেখো কি রে, এতক্ষণ লাগতেছে কেরে? দেখছো, চুলা লইছে নিবিয়া। তাড়াহুড়া করলে যা হয়। এদিক দেখো ভাইয়েরা, টকটার মধ্যে বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিছি। এই জন্যই এখন বলে নামাই নিমু। কারণ হচ্ছে কি, এই টক না খাইলে জান বাঁচে না। জ্বর যাওয়ার পর থেকে টক খাইতে হইব। আর এই যে আলু তো মনে করেন যে লেটকাইয়া লেটকাইয়া একটু আলু সিদ্ধ করে দেই, আদা ভাঙ্গা করে দিয়া, এরপরে একদিন আনছিলাম কাঁচা আম দিয়া খাইয়া পালিশ করে লাইছে, টক এত মজা কে? আমি কই জ্বর গেছে যে লাগে মজা লাগে। এখন আজকে কি করছি, আজকে দুইটা চালতা আনছি 30 টাকা দিয়া, একটা চালতা পুরাটাই দিয়ে লাইছি, একটুক একটুক চালতা, বেশি বড় না, পুরাটাই দিয়ে লাইছি। দিয়া সেইটা আলু দিছি সিদ্ধ কইরা, দিয়া ওই যে তেলাপিয়া মাছ কাইটিয়া ডুলা দা বাইরাইয়া লবণ দা ধুইয়া থই দিছি। তেলাপিয়া মাছটি একটু আদা ভাঙ্গা কইরা দেই, টকটা যেহেতু মজা হইব, নাইলে মজা লাগতো না। কাঁচা মরিচ দিছি, এই যে এটা হচ্ছে কয়েকটা পাকনা পাকনা মরিচ ছিল, এটা দিয়ে লাইছি টকের মধ্যে। টক রান্দা শেষ। এত সুন্দর হইছে টকটা, বিলাতি ধনিয়া পাতাটা কুচি কুচি করে দিছি তো অনেক সুন্দর হইছে। এখন টকটা নামাই নিমু। এত বড় একটা তাল আনছি আজকে, আয়েন দেখাই। আমার কুটি কি করে রে? এত বড় একটা তাল আনছি আপু ভাইয়েরা বাজারতে। এই যে লগের চালটা, লগের চালটা কিন্তু টকে দিয়ে লাইছি, আরেকটা রাখছি, এটা দিয়ে আবার কালকে টক খামু, টকই খামু খালি। মনে করেন যে টক এত ভালো লাগে, জ্বর গেছে পর থেকে। চালতা আনছি, ইয়া, এটা নাকি তাল, তালারে চালতা কইতেছি। তাল আনছি, তালারে কি করছি, অর্ধেক চুলায় রাইখা দিছি। এই যে এত সুন্দর ঘ্রাণ, আমার নর্মাল ফ্রিজ ঘ্রাণে ভরে গেছে গা। এখন এই তালটারে কি করবো, বিকাল বেলা ময়দা দিয়া, এরপর নারকেল কোড়া আছে বক্সে, ডিপে, নারকেল কোড়া দিয়া, ময়দা দিয়া, গুঁড়া দুধ দিয়া, একবার তালটারে লইয়া চটকাইয়া গুলগুলা বানাইয়া গরম গরম বিকাল বেলা খামু সব আবার আব্বু আইলে। এখন রাইখা দেই, এখন তাড়াহুড়া, কারণ চুলায় যেহেতু রান্না, তাড়াহুড়া। অর্ধেক কইরা থুইয়া দিচ্ছি। তালের ঘ্রাণে ফ্রিজ একদম ম ম করতেছে। ভাতও একটু রইছে, ভাত যেহেতু রান্না শেষ, এখন রান্না বাড়াটা হয়ে যাবো, বেশিক্ষণ লাগতো না। এই তরকারিটা হইলে পরে কাপড় চোপড় ধুইয়া গোসল কইরা একদম ফ্রেশ হইয়া আইয়া একটু গরম গরম ভাত খামু টক দিয়া, ঠিক আছে? আপু ভাইয়েরা পাশে থাকবেন, হ্যাঁ? সবাই কিন্তু like, share, comment করবেন। আর আমার ফলোয়ার ভাইয়েরা thank you, thank you, এত thank you দেই বলার বাহিরে। কারণ হচ্ছে কি, কয়েকদিন আগে অসুস্থ হয়েছি, সবাই মনে করেন যে কমেন্ট করছেন, ভালো ভালো কমেন্ট করছেন। এমন ভালো ভালো কমেন্ট দেখলে ভিডিও করতে ইচ্ছা করে, কিন্তু আপু ভাইয়েরা গো কি যে একটা লাগছে বুঝি না কুপা।
দুদিন পরে পরে অসুস্থ হয়ে যায়। এখন চেষ্টা করবো যাতে একটু কাজটা একটু কমায় করার। কমায় কেমনে করবো কোন? ঘুমু তুইটা গেছি বাজারও, বাজার করে রান্না করতেছি, কাপড় চোপড় ধুমু, এরপরে একটু ভাত খামু, ঠিক আছে? সকালে একটু খালি ওই চিয়া সিড মিয়া সিড একটু খাইছি, ইসবগুলের ভুসি এটা ভিজাই ভিজাই একটু খাইয়া গেছিলাম, বুঝছেন? বাচ্চা কাচ্চারা এখন খাবার দাবার দিমু গরম গরম। আর সবাই ভালো থাকবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওর মধ্যে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ইউটিউবে যেয়ে একটু সাবস্ক্রাইব করে দিবেন আপু ভাইয়েরা। ইউটিউবে আমার চ্যানেল আছে, ইউটিউবে যেয়ে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।